চল না দেখ, সারাটা পাড়া ঘুরে বেড়ালাম, এখনো একটা কিডনি মিলাইতে পারলাম না। শোন, দুইজনে একটা কিডনিও যদি জোগাড় করতে পারি তাও তো আমাদের কোনোভাবেই হোক একটা কিডনির ব্যবস্থা আমাদের করতেই হবে। সে যেভাবেই হোক, ছলে বলে কলে কৌশলে কিডনি আমাদের একটা ব্যবস্থা করতেই হবে কারো। চল তাড়াতাড়ি দেখিয়ে ওই যে সামনে, ওই সামনের বাড়িটায় গিয়ে ধান্দা করতে পারি কিনা চল।
ও মাসি, দিদি, ও বৌদি,
কেউ বাড়িতে আছেন গো? কেউ বাড়িতে আছেন?
বৌদি বাড়ি আছেন? ও বৌদি, আমরা গো আসো না বৌদি এদিকে।
কি হয়েছে?
তোমাদের তোমাদের বাড়িতে আমাকে আমাদেরকে একটু দিবা গো থাকতে আজকের রাতটা। আমরা না অনেক দূর থেকে আসছি তো, আমাদের বাড়িতে যেতে না, আমরা মানে অল্প বয়সী মেয়েরা না যেতে অসুবিধা হবে।
একটা রাত্রির ব্যাপার খালি,
শুধু একটা রাত্রি আমাদের খাওয়া দাওয়া দিতে হবে না গো।
আমাদের বাড়িতে জায়গা নাই, বাড়ি আমরাই
আরে একটা রাত্রি শুধু ঘুমাবো, খাইতে দিতে হবে না আমাদেরকে গো।
আমরাই অনেক মানুষ, আমাদের থাকার জায়গা নাই,
আরে একটু আমাদেরকে বারান্দায় টারান্দায় জায়গা দিও।
বারান্দায়ও জায়গা হবে না।
কোনোখানে দিলেই হবে, কোনোখানে দিলেই হবে আমাদের।
হবে না?
না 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 না,
একটু দাও না, শুধু রাত্রটা থাকবো।
আমাদের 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 জায়গা নেই। যান যান যান, আর তাড়াতাড়ি যান।
আরে দাও না রাত্রটা থাকতে,
আরে বাবা, এত বিনীত করতেছে, তোমার কি একটু মায়া দেওয়া নাই গো?
একটু রাত্রটা একটু মায়া নেই। তুমিও নারী, আমিও নারী, কেন বোঝো না?
না, আমাদের বাড়ি জায়গা নাই,
তুমিও একটা মেয়ে ছেলে মানুষ, আমিও তো একটা মেয়ে ছেলে মানুষ।
আমরাই নিচে ঘুমাই,
তোমাদের সাথে একটু শোবো, এমন করো কেন গো?
জায়গা নেই। যান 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 যান, এখানকার দিনকাল ভালো না, যান
হায় রে, কেমন নিদয়া মন।
শুনতে হইল না
যান।
হ্যাঁ, একদম ফালতু ফালতু মেয়ে
একদম রে, মেয়ে ছেলের মন মেয়ে ছেলে বুঝে না,
খুব
ছেলে।
ফালতু মহিলা।
চালাক এই বাড়ির বউটা, সেই চালাক। বেঁচে গেলে গো, বেঁচে গেলে আমাদের হাত থেকে। আমাদের জায়গা দিলেই তো আজকে তোমাদের সব কিডনি নিয়ে চলে যেতাম।
একটুখানি না একটু বারান্দার মধ্যেই শুতাম, কি হতো?
মেয়ে হয়ে মেয়েদের দরদটা একটু বুঝলে না গো, একটু বুঝলে না গো বৌদি? আমরা অসুবিধায় পড়েছি বলেই আমরা তোমার বাড়িতে একটু স্থান চেয়েছি, রাত্রেবেলা শুধু একটু শোবো, একটু স্থান চেয়েছিলাম।
এখনো যায় নাই দেখি। এই তাড়াতাড়ি যান,
কি অসভ্য মহিলা,
এদিকে ধর আবার এদিকে। আরে যাচ্ছি গো, যাচ্ছি।
এই তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও। হ্যাঁ যাও যাও, এত কথা কিসের?
ব্যবহার দেখো গো, শোনো বৌদি, মানুষের পরিচয় কিসে বলো তো? ব্যবহারে। তোমরা এমনই ব্যবহার করতেছো, মনে হয় যেন আমরা বিড়াল আর কুকুর।
এখন দিনকাল ভালো না।
একটু জায়গা দিলে কি
একদম
যাও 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 তাড়াতাড়ি
হতো?
অসভ্য মহিলা।
বাপরে বাপ,
যাও, এখনকার দিনকাল ভালো না, ছেলে ধরা ঠরা বের হয়েছে, তাড়াতাড়ি যাও, যাও যাও যাও।
আরে ধাক্কা দিয়ে বার করতে কেন? আমরা তো যাইতেইছি। কি অসভ্য মহিলা রে!
মহিলাটার কপাল কিন্তু খুব ভালো, আমাদেরকে জায়গা দেয়নি, বেঁচে গেল। হোক না কেন কিডনির ব্যবস্থা করতেই হবে, তারপরে আমরা যাব, কিডনি নিয়েই যাব যেখান থেকেই হোক। বন্ধুরা সবাই সাথে থাকবেন, পাশে থাকবেন, আর দেখতে থাকবেন আমরা কিভাবে কিডনি চুরি করি।
মোটামুটি দেখ।
তো দেখছি জঙ্গল যে বাড়িটা না কোথাও মেন কথা হচ্ছে যেভাবেই হোক না কোথাও না কোথাও একটা বাড়িতে চাইলে নিতেই হবে একটা রাত বাড়িতে থাকতে পারেনি
হ্যাঁ বন্ধুরা, সবাই খুব সাবধান থাকবেন। আমাদের মতো এইরকম কিডনি চোর ছেলে ধরাদের হাত থেকে সরে থাকবেন, দূরে থাকবেন, সাবধানে থাকবেন। যার যার সন্তানকে প্রত্যেক মায়েরা সাবধানে রাখবেন, বুকে রাখবেন, অ্যালার্ট থাকবেন।
তাই না? তো আমরা কাম হাতেই করে ফেলবো।
আর ভিডিওটা না টেনে পুরোপুরি দেখতে থাকবেন ধৈর্য ধরে, অবশ্যই দেখবেন, পুরাপুরি ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখবেন না টেনে।
না এই বাড়িটায় গেলে রাত্রটা থাকতে পারি তাহলে আমাদের হয়ে গেল। একদম আমরা তাহলে আর আমাদের টেনশন নাই, তাই না? চল দেখি পুরো আছে পড়াবি কিন্তু ঠিকসে পড়াবি।
এটাই আমার প্রত্যেক দর্শকের কাছে অনুরোধ।
আগে বলতে হবে কি যে আজকে রাতের খাবার আমরা পয়সা দিব বা যা যা বাজার করতে অনেক দূর, হ্যাঁ, তাই আমাদের যেতে রাত হবে।
প্রত্যেক দর্শককে বলছি, কেউ অচেনা মানুষের কখনোই কোনো কিছু খাবে না।
আজকাল তো দিনকাল ভালো না, তাই দুইটা মেয়ে মানুষ, ইয়ং বয়স, রাস্তাঘাটের ব্যাপার, যার জন্য ভাবছি এই বাড়িটা একটু আমাদেরকে একটা রাত্রি থাকতে দিবা।
না না ভালো না, আর মেয়ে মানুষ আমরা দুজনেই। হ্যাঁ এ মা, সেটা তো আমি জানি না, আমার মার কাছে জিজ্ঞাসা করতে লাগবো। মা এখন যে কি কয়, তো দাঁড়ানো জায়গায় আমি জিজ্ঞাসা করে আসি থাকতে দেয় কি না।
আচ্ছা জিজ্ঞেস করে যা, ঠিক ঠিক আছে মা।
আমি তো আর নিজে পারমিশন নিয়ে তো ওই যে দুইটা মহিলা আসছে থাকবে করে, এখন রাত্রি হয়ে গেছে, আমাদের বাড়ি থাকতে চাই, কি বলো দেখো তো।
আমাদের বাড়ি থাকবে।
সেটাই তো, আসো না তুমি এদিকে, ওই যে ওই জায়গায় দাঁড়ায় আছে, আসো।
কোন জায়গার মেয়েরা আসছে? আমাদের বাড়ি না অনেকটাই দূরে মাসি। হ্যাঁ, আমরা হচ্ছে চিলাপাতা ফরেস্ট থেকে এসেছি, ওখানে আমাদের বাড়ি, তাই যেতে তো রাত হবে। তো আজকালকার দিনকাল তো ভালো না, দুইটাই মেয়ে মানুষ, পথে ঘাটের ব্যাপার।
দুজনেই মেয়ে মানুষ, আমরা তো গরিব মানুষ মারে
মাগো বোঝেন, গরিব ধনী নাই, আমাদের শুধু একটা রাত্রি থাকতে দিবেন। রাত্রে আমাদের খাওয়া দাওয়া আপনাদের দিতে হবে না, বাজার ঘাট সম্পূর্ণ আমরা করবো গো মা, টেনশন নাই। খুব ভালো উপকার হলো খুব। ঠিক আছে বৌদি, খুব উপকার হলো গো, খুব উপকার হলাম আমরা।
হ্যাঁ ভালো হতো। কি মা, আমারও প্রণাম করতে লাগবে না বাবা। আসো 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 আসো
যাও গো বসো। এই বিছানায় কে ঘুমায়?
তোমার ওই বিছানায় আমার ছেলে ঘুমায়, আর এই বিছানায় আমার মেয়ে আর আমার শাশুড়ি ঘুমায়।
আচ্ছা, ও শাশুড়ি আর মেয়ে এই বিছানায়, আর তোমার ছেলে ঘুমায় ওই বিছানায়, আর তোমরা দাদা আর বৌদি তুমি তোমরা ওই ঘরে ঘুমাও।
হ্যাঁ এই বিছানায়, ওই বিছানায়। হ্যাঁ আমরা আমরা ওই যে ওইদিকে রুমটা দেখছো না, ওই রুমে আমরা ঘুমাই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। করি লুডো খেলবো।
হ্যাঁ
আমাদের খাবারটা তোমরা একটু রেডি করে রেখে দাও, আমরা নিয়েই খাবো।
হ্যাঁ ও
নিজের দাদা বৌদির বাড়ি, আমরা তো পর ভাবি না, না আমরা তো আপন ভাবতেছি।
ঠিক আছে ঠিক আছে, তাহলে তোমরা মনের ইচ্ছায় খেলো, আমি রান্না ওখানে রেডি করে রাখছি, খেলা শেষ হলে পরে খাওয়া দাওয়া করবো।
হ্যাঁ আচ্ছা, তোমরা খেটে শুয়ে পড়ো, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আসি তাহলে।
ঠিক হয় না রে।
হ্যাঁ
ও শোনা, দরজাটা একটু দিয়ে দাও তো।
আচ্ছা।
ঠিক আছে, খেলবা না?
ধৈর্য ধরে দেখবেন এবং আমাদের মতো এরকম কাহিনী কোনো কেউ করবেন না এবং কোনো মায়ের বুক এভাবে খালি কেউ করবেন না।
কি ব্যাপার দেখতো, চ্যাংড়াগুলা তো এত ইসে করে তো ঘুমায় না রে। হ্যাঁ, এখনো দেখি দরজা টরজা কিচ্ছু খোলা নাই। হ্যাঁ, বেলা আটটা বাজে গেছে, এখনো ঘুমতে উঠে উঠে না, এত তো বেলা করে না। কি ব্যাপার? হ্যাঁ, কিরে প্রীতম, প্রীতম, কি মা দরজা খোলা কেন? কি মা, কি মা, এটা কি অবস্থা করলো রে? ও ছায়া, ছায়া রে, ওই প্রীতম, প্রীতম, ই রাম, দেখো দেখি কি অবস্থা করছে রে। এগুলি সব পেট কেটে ফেলাইছে। ই মা, ওই বাবা, বাবা রে, ওই মা, ই রাম, আমি এখন কি করি গঙ্গা দেই রে। ওই বিদা, আমি এখন কি করি, আমার আর ভালো লাগতেছে না। এই মহিলা দুটো থাকতে দিয়ে তো আমার সর্বনাশ হয়ে গেছে রে।
হ্যাঁ দর্শকরা, প্রত্যেক মায়েদের কাছেই অনুরোধ, আপনারা কখনোই অচেনা মানুষের কোনো খাবার খেতে দেবেন না এবং নিজেরাও খাবেন না, এবং যার যার সন্তান প্রত্যেক মায়েরাই বুকে রাখুন এবং সাবধানে রাখুন।
দুটো বাচ্চার মা কিডনি কাটতে নিয়ে গেছে গা। এখন আমি কই যাই, আমার আর ভালো লাগতেছে না। এই মহিলা, এই মহিলা দুটোর বাড়ির জায়গা দিয়ে তো আমার সর্বনাশ হয়ে গেছে রে।
এই ধরনের ঘটনা জেনে না ঘটে আমাদের মতো এরকম আপনারা করবেন না কখনোই।
সর্বনাশ, আমার সব ছেলে মেয়ে দুটোর কিডনি কেটে নিয়ে গেছে গা। এই মহিলাগুলা তো এগুলো সব খাওয়া ধরাইছিল রে।
প্রত্যেক মায়েরা যার যার সন্তানকে বুকে রাখুন, যত্নে রাখুন, সাবধানে রাখুন।
এখন আমি কই যাই, একলা মানুষ, যাই যাই কারো গিয়ে দেখি রে, তুইও করতে পারি।
এর মতো কোনোদিন আপনারা করবেন না।
আমার কিন্তু ভালো লাগতেছে না, তোমরা তাড়াতাড়ি আয় গো। আমার চ্যাংড়া দুইটার কিডনি কেটে খাওয়া দাওয়া নিয়ে গেছে গা। আমি কই গিয়ে খুঁজি? ও মা, আমার মতন ভুল আপনারা কেউ করবেন না গো। কি সর্বনাশ হয়ে গেছে। সব শেষ হয়ে গেল গা। ও মা, এখন আমি কি করি, আমার কিছু ভাল লাগতেছে না গো। আমি কই যাই, আমার একবারে সব।
বন্ধুরা, এই দেখেন, এই যে এরকম অচেনা কাউকে বাড়িতে জায়গা দেবেন না। অচেনা মানুষকে বাড়িতে জায়গা দেওয়ার বিনিময়ে দেখেন দুটো সন্তান ছিল, এক ছেলে মেয়ে, দুটোরই কিডনি নিয়ে পালিয়ে গেছে। এরকম আপনারা কেউ অচেনা মানুষকে কখনোই দয়া করে বাড়িতে জায়গা দেবেন না, কোনো দয়া দেখাবেন না, তাহলে কিন্তু এই যে আমাদের মতো হবে। এরকম ভুল কোনোদিন কেউ করবেন না।
সমস্ত দর্শকের কাছে অনুরোধ করে বলছি, কেউ এরকম অচেনা মানুষকে কখনোই কেউ জায়গা দেবেন না এবং কখনোই অচেনা মানুষকে বিশ্বাস করবেন না। অচেনা মানুষের কোনো খাবার খাবেন না এবং বাচ্চাদেরকে খেতে দেবেন না। সবাই সাবধান, যার যার সন্তানকে ভালো রাখুন, সুস্থ রাখুন, যার যার মায়ের বুকে রাখুন, খুব সাবধান। এবং অচেনা মানুষের কোলে বাচ্চাকে কখনোই দেবেন না। এবং আমাদের মতো আপনারা কেউ এরকম করবেন না, কোনো মায়ের বুক খালি করবেন না।